বিহাল রাস্তা সংস্কারের দাবিতে রবিবার ইচ্ছাপুর বাদামতলা মোড়ে ঘোষপাড়া রোডের ধারে বারো ঘণ্টা প্রতীকী অনাসন কর্মসূচি পালন করল কংগ্রেস উক্ত অনাসনে উপস্থিতের যোগ দিয়ে কংগ্রেস নেতা অশোক ভট্টাচার্য বলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মনিরামপুর থেকে শুরু করে দেবীতলা নবাবগঞ্জ আনন্দমঠ চরকতলা সর্বত্র রাস্তাঘাট বেহাল দশায় পরিণত হয়েছে অথচ হেলদল নেই পৌরসভা ও উত্তর ব্যারাকপুর পৌরসভার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাস্তাঘাট বেহাল অবস্থায় করে রয়েছে দীর্ঘদিন যাব আমাদের উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদারের নেতৃত্বে প্রমোদ ভার্মা অরূপ নায়ক অনুপম দিয়েরা পৌর প্রধানের কাছে গণস্বাক্ষর ছয় শয় মানুষের গণস্বাক্ষর তা জমা দিয়েছে তারপরও কোনো হেলদোল নেই বর্ষা আসছে আরও রাস্তাঘাটের অবস্থা বিস্তীর্ণ অঞ্চল কোথায় বাদ দিয়ে কোথায় বলবো নবাবগঞ্জ দেবীতলা মাঝের পাড়া রামচন্দ্রপথ তারপরে আপনার মনিরামপুর সর্বত্র রাস্তার বাজে অবস্থা ভ্যান চালক রিক্সা চালক টোটো চালক অসংগঠিত ক্ষেত্র ছোট ব্যবসায়ী মাঝারি ব্যবসায়ী অসুস্থ মানুষ সকলে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ছেন পৌরসভার কোনো হেলদোল নেই তাই আমরা বারো ঘন্টার প্রতীকী অনশনে আজকে বসেছি পথই পথ দেখাবে আমরা পথে নেমেছি আমরা হয়তো পৌরসভায় নেই আমাদের প্রতিনিধি নেই বিরোধীশূন্য পৌরসভা তাই জন্য যা পাচ্ছে তাই হচ্ছে কেউ প্রতিবাদ করার নেই আমরা পথে আছি পৌরসভার ভেতরে না থাকতে পারে পথে আছি